ডিভোর্সের কথা বলতেই শ্বশুরবাড়ির সব লোকের সামনে আমার বাবা বলে দিল, তোর ডিভোর্সের পরে কিন্তু তুই আমার বাড়িতে উঠতে পারবি না, তোর কোনো রকমের কোনো দায়িত্ব আমি নিতে পারবো না। ভরা লোকের সামনে বাবার এই বলা কথাটায় খটকা লাগলেও আমি মোটেও অবাক হইনি, কারণ আমার বাবা তিনিও ছিলেন আমার স্বামীর মতোই এক স্বৈরাচার জালিম। তার পরিণতি হিসেবে কম বয়সে মা বিহীন জীবন কাটাতে হয়েছে আমাকে। ভাগ্যিস আমার ইনকামের একটা সোর্স ছিল, না হলে পড়ে থাকতে হতো এই জাহান্নামের মধ্যে। আমি সবকিছুর পরেও নিজের সিদ্ধান্তে অটল রইলাম। ভরা আসরে সবার সামনে বাবাকে বলে দিলাম, আপনাকে আমার দায়িত্ব নিতে হবে না, আমি আমার নিজের দায়িত্ব নিজে নিতে পারবো। আমার কথা শুনে বাবার মুখটা আরো থমথমে হয়ে গেল। দেখে বুঝতে পারলাম খুব রাগান্বিত হয়েছে আমার কথায়। আমি অবশ্য সেসবে পাত্তা দেইনি, কারণ ওনার রাগ ধুয়ে পানি উনিই খাক। পাশ থেকে দেখলাম একজন বলে উঠতেছে, বাপের সাথে কিভাবে কথা বলছে দেখছেন, কত বড় বেয়াদব মেয়ে, আর এইসব মেয়েদের সংসার টেকে না, এটাই তো হয়। ওই কথা শুনে কিন্তু আমি মোটেও কোনো কিছু মনে করিনি, কারণ এটা স্বাভাবিক, তারা বলবেই। তার কথা শুনে বরং আমি একটু হাসলাম। তখনও শুনতে হলো, দেখো দেখো কতটা নির্লজ্জ, আবার হাসে। কি আর বলবো, আমার বিয়ের হবে মাত্র 8 মাস। হ্যাঁ ঠিকই শুনেছেন, মাত্র 8 মাস, একটা বছরও হয়নি। বিয়ের প্রথমে ভালোই চলছিল, মানুষটাকে বেশ ভালোই মনে করেছিলাম, কিন্তু বিয়ের 1.5 মাস পার হতে হুট করে কথা কাটাকাটি হতে হতে সে আমাকে থাপ্পড় মেরে বসলো। তখন কিন্তু নতুন বউই ছিলাম। 1.5 মাসে আর একটা বউ কতটা পুরনো হয়, বেশ ভালো জোরে লেগেছিল আমার থাপ্পড়টা। কিন্তু নিজেকে এটা দিয়ে সান্ত্বনা করালাম যে সংসারে থাকতে গেলে একটু একটু এরকম হয় হয়তোবা। আমার শাশুড়ি মা কিছুটা বুঝতে পেরেছিলেন, তাই আমাকে জিজ্ঞেস করাতে তাকে সবকিছু বললে সে বলল, শোনো মা, সংসারে থাকতে গেলে এরকম কিছু হতে পারে, এগুলো ধরতে নেই, মন দিয়ে সংসার করে যাও। তারপরে এভাবে ধীরে ধীরে কাটতে লাগলো সংসার। কিন্তু সে আবারও একদিন আমার গায়ে হাত তুললো। তো এবার আর আমি চুপ করে রইলাম না, তাকে বলে দিলাম, আপনি মুখে যা বলার বলেন, কিন্তু আমার গায়ে হাত উঠবে কেন আপনার? রাগ করে তার সাথে বিছানা আলাদা করে নিলাম। দুদিন হতে না হতেই শাশুড়ি এসে বললো, এভাবে যদি চলো স্বামীর মন তো অন্যদিকে চলে যাবে। তার কথা শুনে পূর্বের মতো আবারও স্বামীকে মেনে নিলাম। বিয়ের 4 মাস যখন পড়লো তখন স্বামীর সাথে একদিন তর্ক শুরু হলো। সেদিনও আমার স্বামী তর্কে নিজেকে জেতানোর জন্য পুরুষত্ব জাহির করতে আমার গায়ে হাত তুললো। সেদিন বেশ ভালো জোরে মেরেছিল। আমি সেদিন কেঁদেছিলাম, অনেক কেঁদেছিলাম, কেঁদে খাবার খাওয়া ছেড়ে দিয়েছিলাম। তখন আমার শাশুড়ি আমার কাছে এসে আমাকে পরামর্শ দিলেন, শোনো মা, একটা বাচ্চা নাও, দেখবে বাচ্চা হলে সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু আমি অনেক ভেবে চিন্তে দেখলাম বাচ্চা নিলে মানুষ কখনো ঠিক হওয়ার হয় না, যারা ভালো হয় তারা এমনিতেই ভালো হয়। বাচ্চা নেওয়ার পরে যখন এরকম করবে আমার হাজব্যান্ড আমার সাথে, তখন হয়তো সবাই বোঝাতে আসবে সন্তানের মুখের দিকে তাকিয়ে সংসারটা করে যাও। তাই ভেবে চিন্তে আমি আর এই জালে পা দিলাম না। শেষমেশ অনেক ঝামেলার পরে, অনেক অত্যাচার সহ্য করার পরে আমি ডিভোর্স দেওয়ার সিদ্ধান্ত নিলাম। কিন্তু আমার বাবা ভরা মজলিসে অনেক কথা শোনালো, কিন্তু আমি আমার সিদ্ধান্তে অটল রইলাম। সবাইকে জানিয়ে দিলাম আমি কোনোভাবেই এই সংসারটা করব না, কেউ আমাকে এখানে আটকাতে পারবে না। কথা কাটাকাটি হওয়ার পর বাবা একসময় আমাকে মারার জন্য তেড়ে আসলো। আমি গলা উঁচু করে বললাম, খবরদার, আমাকে কেউ মারতে আসবেন না, যে জীবন আমার মা পেয়েছিল আমি সেই জীবনের মধ্যে থাকতে চাই না। ব্যাস, বাবা থেমে গেলেন, কারণ মাকে যে জুলুম অত্যাচার করে আমার বাবা মেরেছেন সে কথা বাবা স্বীকার করেন না। সবসময় বলে মৃত্যু আল্লাহর হাতে, আল্লাহ নিয়ে গেছে। সবকিছুর পরে যখন আমি আমার সিদ্ধান্তে অটল থাকলাম, তখন আমার বাবা শেষ পর্যন্ত বলেই দিলেন ডিভোর্স হয়ে গেলে আমাকে সে তার বাড়িতে থাকতে দেবে না, সে আমার কোনো দায় দায়িত্ব নিতে পারবে না। এখন আমার কি করা উচিত, একটু সাহায্য করবেন পরামর্শ দিয়ে। প্রিয় দর্শক, এটা একটা আপুর জীবনী কাহিনী, উনি একটা পরামর্শ চেয়েছেন। তো আপনাদের এই ব্যাপারে কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।